বাবা, এটা কি লেখা আছে পড় তো।
আমি প্রতিদিন বাবার পকেট থেকে টাকা চুরি করি।
ঠিক আছে, এবার বাসনগুলো ধুয়ে নিবি যা।
আমি বাসন ধোবো? তোমার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
ধুবি নি বাসন? শুন তাহলে।
আমি প্রতিদিন বাবার পকেট থেকে টাকা চুরি করি। কেন যে আমি ফোনটা চালানো শিখালাম, শেষে আমি ফাঁদে পড়ে গেলাম।
ভালো করে ধু, নাহলে তোর বাবা এলে শুনিয়ে দেবো। তোমার ঘরে একটা সুন্দরী জলজ্যান্ত বউ থাকতে তুমি এসব কি করতেছ? এই শোনো, যখন তুমি আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছিলে তখন তোমার কি মনে হয়েছিল?
ইস, এ কি মাল, পুরো পচা মাল, আমি তো পুরো ঠকে গেছি। এখন কি আর ফেরত নেবে? হ্যাঁ, তুমি কি বলছিলে বলো।
ও মা, রতন কাকুর ছেলে না স্কুলে প্যান্টটা হেগে ফেলেছে।
তাতে আমি কি করব?
এবারে তুমি বলবে না রতন কাকুর ছেলের মতো হয়ে দেখা। মা মা, রাস্তায় দেখলাম পিসি আসছে।
কোথায় তোর পিসি? দাঁড়া আসছি।
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
কেন, কি হয়েছে?
পারলে এই গামছাটা মাথায় বেঁধে শরীর খারাপের নাটক করে শুয়ে পড়ে যাও।
এসব তুই কি বলছিস?
আমি মোবাইলে দেখেছি এরকমই হয়।
তোকে আমি এই শিক্ষা দিয়েছি? তোর বোন যেমন এবাড়ির মেয়ে, তোর পিসিও এবাড়ির মেয়ে। মোবাইল দেখে ভালো কিছু তো শিখতে পারিস না, খারাপটাই আগে শিখিস। দ্বিতীয় দিন যদি এইসব কথা শুনেছি না, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো। যা এখান থেকে।
ঘুটা ঘুরানি জি পদ্মলোচনী বসে বসে ফোন ঘাটছে, পা দুলাচ্ছে, সেখানে এক গাদা বাসন পড়ে আছে। যা যা আগে।
কোন দিন যেন তোমার মাকে গলা টিপে মেরে ফেলি। 100টা শকুন মরার পরে তোমার মায়ের মতন মহিলা জন্মগ্রহণ করে। সত্যি বলছি, যেদিন আমার মাথা গরম হবে সেদিন তোমার মাকে আমি পুরো মেরেই ফেলবো। সত্যি বলছি, উনি যে পরিমাণে মুখ চালায় সে পরিমাণে যদি হাত দুটা চালাতো সারা ঘরের কাজ উনি একলাই করে ফেলতো। ওরকম করছো কেন তুমি? মনে হচ্ছে উনি আমার পেছনে। তুমি ওরকম করছো কেন? মনে হচ্ছে উনি আমার পেছনে। তুমি ওরকম করছো কেন? মনে হচ্ছে উনি আমার পেছনে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।